হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকাল বহু বাড়িতে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল হচ্ছে, ঝামেলা হচ্ছে, অবশেষে তারা বিচ্ছেদ হয়ে যাচ্ছে। কিন্তু জানেন কি কি কারণে এটা হচ্ছে? তাই বলবো তিনটি কারণ যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে এই সমস্যা দেখা দিচ্ছে। আর এই তিনটি কারণ যদি ভালোভাবে বোঝার চেষ্টা করা যায় বা সেগুলো মেনে চলা যায়, তাহলে কখনোই তাদের মধ্যে কোনো ঝামেলা, বিবাদ, অশান্তি আসবে না। তারা কি করবে? একে অপরের কাছাকাছি আসবে, কেউ কাউকে ছেড়ে থাকার কথা ভাবতেই পারবে না। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কি এই তিনটি জিনিস হলো, প্রথমত একে অপরকে বোঝা, দ্বিতীয়ত হলো একে অপরের প্রতি সহনশীলতা, তৃতীয়ত হলো একে অপরের প্রতি সম্মান ও শ্রদ্ধা। কারণ একে অপরকে যদি না বোঝে তাহলে তারা কখনোই একসাথে থাকতে পারবে না। দ্বিতীয়ত হলো তাদের মধ্যে যদি সহনশীলতা বোধ না থাকে তাহলে তাদের পক্ষে একসাথে থাকা অসম্ভব। আর তৃতীয়ত হলো তাদের মধ্যে যদি সম্মান ও শ্রদ্ধা একে অপরকে কেউ না দেয় তাহলে দুজনার মধ্যে কখনোই মিল আসবে না, তাদের মনের মধ্যে কোনো ভালোবাসা আসবে না। তাই বলবো এই তিনটি জিনিস মেনে চলুন। আর সবথেকে বড় কথা হলো স্বামী স্ত্রী দুজনেই সৎভাবে থেকে, সৎ পথে থেকে, ভগবানের প্রতি ভক্তি রেখে সংসারটিকে শ্রীকৃষ্ণের সংসার বানিয়ে তুলুন। কারণ সংসারে যদি প্রেম ভক্তি ভালোবাসা থাকে, ভগবানের প্রতি ভক্তি থাকে, তাহলে দুজনের মধ্যে কখনোই অশান্তি আসবে না। কারণ আমরা যদি ভগবানের প্রতি প্রেম ভালোবাসা দেখাতে পারি, আমাদের মন পরিষ্কার হয়ে যাবে, মনের মধ্যে কখনোই রাগ হিংসা বাসা করবে না। এর ফলে সংসারে অশান্তি আসবে না।
কারণ আমরা শাস্ত্রে জেনেছি যে যেখানে কৃষ্ণের নাম সেটাই হয়ে যায় বৃন্দাবন ধাম, আর সেখানেই স্বয়ং ভগবান বিরাজমান। আর যে সংসারে ভগবান বিরাজ করেন সেই সংসারে কখনোই অশান্তি আসতে পারে না, সর্বদাই শান্তিতে পূর্ণ হয়ে যাবে। হরে কৃষ্ণ।